রাম নারায়ণ রাম। কামনা মানুষের জীবনের সবথেকে দুঃখের মূল কারণ। এই কামনা আসলে কি? কামনা থাকলে কি হয়? যতক্ষণ সাধকের মধ্যে সুখ, আরাম, মান, প্রশংসা ইত্যাদির কামনা থাকে, ততক্ষণ তার ব্যক্তিত্বের বিলয় হয় না। আর ব্যক্তিত্বের বিলয় না হলে তত্ত্ব থেকে অভিন্নতার বোধ জাগে না। অন্তর যখন কামনা শূন্য হবে, তখন ঈশ্বর লাভের জন্য ইচ্ছা করতে হবে না, বরং স্বতঃসিদ্ধভাবে ভগবানকে পাওয়া যাবে। সংসারের কামনা থেকে পশুত্ব আর ভগবানের কামনা থেকে মনুষ্যত্বের প্রারম্ভ হয়। আমার মনের মতো হোক, একেই বলে কামনা। এই কামনাই হল দুঃখের কারণ। এটি ত্যাগ না করলে কেউ সুখী হতে পারে না। আমি কি করে সুখী হব? শুধুমাত্র এই কামনার ফলেই মানুষ কর্তব্যচ্যুত ও পতিত হয়। কামনা উৎপন্ন হলেই মানুষ নিজ কর্তব্য, নিজ স্বরূপ, নিজ ইষ্ট থেকে বিমুখ হয় এবং বিনাশী সংসারমুখী হয়ে পড়ে। সাধক কখনো ঐচ্ছিক ইচ্ছা পূরণের আশা করবে না, আবার পারমার্থিক ইচ্ছা পূরণ থেকে হতাশ হবে না। কামনার ত্যাগেই সকলেই স্বাধীন, অধিকারী, যোগ্য ও সমর্থ। কিন্তু কামনা পূরণে কেউ স্বাধীন, অধিকারী, যোগ্য ও সমর্থ নয়। যেমন যেমন কামনার ক্ষয় হবে, সাধুতাও তেমনভাবে বৃদ্ধি পাবে। আবার যেমন যেমন কামনা বৃদ্ধি পাবে, সাধুতাও তেমনভাবে লোপ পেতে থাকবে। কারণ অসাধুতার মূল হেতু হল কামনা। কামনা করলেই বস্তুলাভ হয় না, বা লাভ হলেও তা চিরকালের জন্য থাকে না। এটি স্পষ্টভাবে জানা সত্ত্বেও বস্তুর জন্য কামনা করা হল প্রমাদ। জীবন তখনই যন্ত্রণাদায়ক হয় যখন সংসর্গজনিত সুখের ইচ্ছা করা হয়, এবং তার মৃত্যু তখনই কষ্টদায়ক হয় যখন বেঁচে থাকার ইচ্ছা করা হয়। যদি বস্তু পাওয়ার অভিলাষ পূরণ হয়, তাহলে সেটির জন্য উদ্যম করা যেতে পারে। আর যদি চিরকাল বেঁচে থাকা সম্ভব হয়, তাহলে মৃত্যু থেকে বাঁচবার জন্য উপায় করা যেতে পারে। কিন্তু ইচ্ছানুসারে সব জিনিস পাওয়া যায় না, আর মৃত্যু থেকেও রক্ষা পাওয়া যায় না। সুখের ইচ্ছা, আশা ও ভোগাকাঙ্ক্ষা এই তিনটি হল যাবতীয় দুঃখের মূল কারণ।
বিনাশশীলের বাসনা ত্যাগ করলে অবিনাশী তত্ত্বের প্রাপ্তি হয়। এটা হওয়া উচিত, ওটা হওয়া উচিত নয়, এর মধ্যেই সব দুঃখ ভরা রয়েছে। আমার সম্মান হোক, এই ইচ্ছাই আমাদের অপমানিত করে। মনে কোনো বস্তুর বাসনা রাখাই হলো দারিদ্র্য। যে শুধু নিতে চায় সে সর্বদা দারিদ্র্যই থাকে। বিনাশশীলের বাসনাই হল অন্তঃকরণের অশুদ্ধি। মানুষকে কর্ম ত্যাগ করবে না, ত্যাগ করবে কামনাকে। বস্তু মানুষকে গোলাম করে না, এর বাসনায় মানুষকে গোলাম করে। যদি শান্তি চাও তবে কামনা ত্যাগ করো। আর ইচ্ছায় ভয়ানক দুঃখদায়ক হয়ে থাকে। যার মধ্যে বাসনা আছে তাকে কিছু না কিছুর অধীন হতেই হবে। নিজের জন্য সুখের যে কামনা, তাই হলো আসুরি রাক্ষসী মনোভাব। যেমন না চাইলেও সাংসারিক দুঃখ পেতে হয়, তেমনি না চাইলে সুখও পাওয়া যায়। অতএব সাধক যেন কখনো সাংসারিক সুখের ইচ্ছা না রাখে। ভোগ ও সংগ্রহের ইচ্ছা সকল পাপকর্মের হেতু হয়ে থাকে। এছাড়া এটির আর কোনো প্রয়োজন সিদ্ধ হয় না। তাই এই ইচ্ছা ত্যাগ করা উচিত। রাম নারায়ণ রাম। নমস্কার।